হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আবারও সার্থ ছোঁয়াতে চলে আসছে নতুন নতুন প্রিন্ট, একদমই গর্জিয়াস কিছু প্রিন্ট আসছে যেগুলো বর্তমান সময়ে অনেক বেশি চলছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো Dubai collection, Dubai cherry georgette.
Cherry georgette, মানে চেরি বলতে তো আসলে খুবই আনকমন এবং সবার পছন্দের।
জি
তার মধ্যে আবার এতগুলো কালার আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমরা একটু খুলে দেখবো দু একটা, বাকি আমরা প্রিন্টগুলো দেখাই দেবো। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট করে মার্ক করে পাঠিয়ে দেবেন। বহর কি ফুল সাড়ে তিন হাত হবে?
জি আপু, ফুল সাড়ে তিন থাকবে।
ফুল সাড়ে তিন হাত হবে। এবং দেখেন একদমই কিন্তু সফট, দেখেন কতটা সুন্দর এবং কতটা সফট, শুধু
আর এগুলো যদি আপনারা এরকম করে চিপে নাও, মানে ধুয়ে যদি পানিতে চিপে নাও, তারপরে এগুলো কুচি লাগে না আপু, এগুলো ইস্ত্রি করা লাগবে না।
স্থির করা লাগে না,
এগুলো যারা স্কুল কলেজের মেয়েরা ছাত্রীরা আছে তাদের জন্য বিশেষ করে কালেকশনটা নিয়ে আসা। এগুলো যদি জামা, টপস, বোরকা, স্কার্ট, যার এটা যার যেটা করতে পারেন, এবং পায়জামা প্লাজো করতেছে এখন অনেক আপুরা, এবং কাপেল ড্রেসও তৈরি করতেছে সেটিং করে।
যেটা ইচ্ছা অনেকেই তৈরি করছে।
হ্যাঁ, এটা শার্টও হয়।
আমাদেরকে মানে এক সাইড থেকে আমরা একটু প্রিন্টগুলো দেখায় দিই যাতে মার্ক করে সবাই নিতে পারে।
এই যে এই সেম প্রিন্টের আপনার আমাদের কাছে চারটা কালার আছে।
এই যে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, এই যে আপনারা হ্যাঁ আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই যে দেখেন, সেম এইরকম প্রিন্ট, চারটা কালার।
এরকম প্রিন্টের চারটা কালার আছে, আমি কালারগুলো দেখায় দিচ্ছি। যেটা আপনারা নিতে চান স্ক্রিনশট দিয়ে নেবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন বাংলাদেশের।
আচ্ছা, তারপরে আমরা চলে যাব এই ডিজাইনটা। এই ডিজাইনটা দেখেন আপু, এটা বলা হয় বাঁশপাতা ডিজাইন।
এই ডিজাইনটাও আনকমন ভাইয়া,
হ্যাঁ, খুব সুন্দর। এগুলো যে আপনি জামা, টপস, প্লাজো, পায়জামা সব করতে পারবেন, ঠিক আছে।
যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন।
এটারও আমাদের কাছে তিনটা চারটা কালার হবে।
এটার কালার আছে দুই তিনটা কালার আছে, দেখেন খুবই সুন্দর।
আমি চারটা কালারে আপনাদেরকে এভাবে দেখাই দিচ্ছি।
এটার কি চারটা কালার ভাইয়া? অনেক সুন্দর।
হ্যাঁ, এই দেখেন, এটা ব্ল্যাকের উপরে সাদা, আর এটা ব্ল্যাকের উপরে গোল্ডেন।
এখানে দেন, এটার উপরে
এটা আপনার মানে মিষ্টি টাইপ, পিএস টাইপের কালার, ঠিক আছে।
এই যে একটা মিষ্টি টাইপের একটা কালার, পি হ্যাঁ পিএস টাইপের একটা কালার, অনেক সুন্দর আঙ্গুর কালার।
তার উপরে ব্ল্যাক, এই যে এটা হলো আঙ্গুর কালারের উপর, ঠিক আছে। তো এরকম আরো ডিজাইন আছে, আমি দেখাবো। এই যে এই প্রিন্টের আমাদের কাছে তিনটা হবে, চারটা হবে, সরি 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 চারটা হবে।
এটার এটাও চারটা। আচ্ছা, এটা অনেক সুন্দর।
এগুলো যে বোরকা করতে পারবেন, লং কামিজ আপু, এগুলো তো আমরা এখানে সেল করি দুইশো পঞ্চাশ টাকা গজ, কিন্তু ভিডিওতে দাম থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র দুইশো টাকা গজ।
এগুলো গজ কত করে দিচ্ছেন? দুইশো টাকা পার গজ, ঠিক আছে।
তো এটার আমাদের কালারগুলো দেখেন, আপনারা যা শুধু বলবেন আমরা খুলে স্পিক দিয়ে দেবো। এই দেখেন,
অনলি দুইশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কনফার্ম করবেন।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেই সেম, একশো পঞ্চাশ টাকা।
চারটা কালার দেখাই দিলাম, ঠিক আছে।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই যে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা দেখেন,
সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা, সব জায়গাতেই দামটা কিন্তু সেম থাকছে। এই কারণে দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন।
দেখেন এই প্রিন্টগুলো অনেক সুন্দর, যার যে প্রিন্টটা ভালো লাগবে একটা একটা করে ভাইয়া এখানে প্রিন্টগুলো দিচ্ছে, আপনাদের যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
দেখেন কত সুন্দর প্রিন্ট, এগুলো যে জামা টপস সব কিছুই করতে পারবে।
কত সুন্দর, যা করবেন সেটাই ভালো লাগবে। এগুলো অনেক বেশি চলে, চেরি বলতে তো অনেকেই চেরি ছাড়া ব্যবহারই করে না অন্য কিছু।
ঠিক, কারণ এই কাপড় ম্যাটেরিয়ালটা এত সফট, আরামদায়ক একটা কাপড় ইস্ত্রি করা লাগে না, ধোয়ার ঝামেলা নাই, ঠিক আছে?
হ্যাঁ, আর আরামদায়ক
খালি হুইল দিয়ে ভিজে রাখলেই ময়লা চলে যায়, ঠিক আছে?
চলে যায়।
ইস্ত্রি করা লাগবে না, কোনো ঝামেলা নাই, মানে বাড়তি কোনো ঝামেলা করতে হবে না আপনার। এই যে দেখেন এই প্রিন্টটা দেখেন,
এই যে প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। যা দেখছেন মাশাআল্লাহ সবগুলোই আপনারা সেম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটা
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন। এখানে শুধু রাখে না তাহলেই হবে।
এখানে।
এই যে দেখেন, এগুলো খুলে দেখার আর কিছু নাই, অল ওভার সেম, জাস্ট প্রিন্টগুলো দেখেন, কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট কালার পেয়ে যাচ্ছেন, আনকমন। প্রত্যেকটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি আনকমন এবং খুবই গর্জিয়াস। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন এগুলো, যেটা আপনারা দেখবেন সেটাই পাবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশেই সেম সেম ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এই যে
আর কাপড়ের দাম থাকতেছে অনলি দুইশো টাকা পার গজ।
দুইশো টাকা পার গজ, মাত্র দুইশো। ভাইয়া প্রথমে দামটা বলে দিয়েছে দুইশো টাকা পার গজ, যেটাই নেবেন এই ভিডিও থেকে। এগুলো একদমই এক নাম্বার চেরি জর্জেট। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, কালারগুলো খুবই সুন্দর, কালার প্রিন্ট সবই মার্জিত এবং খুবই গর্জিয়াস। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠালেই অর্ডারটা কনফার্ম হবে। শুধু ডেলিভারি চার্জটা পাঠালে পাঠায় আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন এখানে। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন। এই যে প্রিন্টটাও অনেক সুন্দর। এত এত নতুন প্রিন্ট আসছে কিন্তু ভাইদের এখানে। ব্যবসায়ীরা যারা আছেন তারাও নিতে পারেন, যারা অনলাইনে সেল করেন, বিভিন্ন ড্রেস তৈরি করেন তারাও কিন্তু নিতে পারেন, যেহেতু প্রচুর কালেকশন রয়েছে ভাইদের এখানে, যার যেটা লাগবে
যাদের মার্কেটে ছোটোখাটো দোকান আছে, ব্যবসা করেন, তারা আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
নিতে পারেন। হ্যাঁ,
যার যত গজ লাগবে খালি অর্ডার করবেন। যারা দুইশো গজ তিনশো গজ নেবেন তাদের জন্য প্রাইস একটু কম আছে, ঠিক আছে?
কম আছে, দ্রুত অর্ডার করতে হবে।
এই যে দেখেন আবার
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সাত ছ ম্যাচিং আলামিন রেল মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।